Karak Chaa ব্র্যান্ডের ফাস্টফুড আউটলেটের শুভ উদ্বোধন সন্তোষ পেট্রোলিয়াম শনিছড়া বাজারে। শনিবার বিকাল তিনটা ত্রিশ মিনিট নাগাদ শুভ উদ্বোধন হয়ে গেল Karak Chaa ব্র্যান্ডের নতুন ফাস্টফুড আউটলেট। আউটলেটটি স্থাপিত হয়েছে শনিছড়া বাজারের পাশে সন্তোষ পেট্রোলিয়াম এলাকায়। এই শুভ মুহূর্তে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান অয়েলের অফিসার, যুব সমাজ ও সাধারণ মানুষ। কেক কেটে শুভ উদ্বোধন করা হয়। Karak Chaa ব্র্যান্ডটি তার সুস্বাদু চা ও ভিন্নধর্মী পরিবেশনার জন্য ইতিমধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। এবার তারা নতুনভাবে ফাস্টফুড আইটেম নিয়ে হাজির হয়েছে স্থানীয় ক্রেতাদের জন্য। আউটলেটটিতে চায়ের পাশাপাশি রয়েছে burger, sandwich, French fry, roll, momo সহ অন্যান্য মুখরোচক খাবার। উদ্বোধনের দিনে আউটলেটটি বেশ সাড়া ফেলেছে এবং বহু আগ্রহী মানুষের ভিড় লক্ষ্য করা যায়। উদ্যোক্তারা জানান, এখানে খাবারের স্বাদ, পরিবেশনা ও পরিবেশ সবকিছুর ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হবে। Karak Chaa আসাম রাজ্যের একটি জনপ্রিয় ব্র্যান্ড। Karak Chaa ব্র্যান্ডের এই নতুন যাত্রা যেন সফল হয় এবং এটি শনিছড়া অঞ্চলের নতুন প্রিয় ঠিকানা হয়ে ওঠে, সেই শুভকামনা রইল।